এইবার পুজোয় নিজেকে আরও সুন্দর ও আকর্ষণীয় করে তুলুন বঙ্গশ্রীর সাথে। আমাদের কাছে আপনি পাবেন লেডিস ও জেন্টস ওয়্যারের এক্সক্লুসিভ কালেকশন। তাই আর দেরি না করে চলে আসুন আমাদের ঠিকানায়, এনএস রোড, সমবায় ভবন, কালিয়াগঞ্জ।
12 মাসে 13 পার্বণের সেরা পার্বণ হলো দুর্গাপুজো। আর এই পুজোতে মেতে উঠুন গ্যালাক্সি ফ্যাশনের সাথে। আমাদের কাছে পাবেন জেন্টস টি শার্ট, শার্ট, জিন্সের প্যান্টের মতো আরও অনেক পোশাকের আকর্ষণীয় সম্ভার। এছাড়াও পুজো উপলক্ষে রয়েছে প্রতিটি কেনাকাটার উপর এক দারুণ অফার। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের ঠিকানায়, গ্যালাক্সি ফ্যাশন, প্রপ্রাইটার নবীন প্রসাদ, কালিয়াগঞ্জ, তালতলা মোড়, উত্তর দিনাজপুর।
আপনি কি একজন বইপ্রেমী? কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন? এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।
অনুষ্ঠানটি নিবেদন করছে
স্নিগ্ধতার পরশে ঝলমলে আলোনায় মেখে শুভ মঙ্গল উৎসবে সাজবে আজ বধূ বেশে।
বধূ কোন আলো লাগলো চোখে।
শিবম, প্রতি মুহূর্তের উৎসবের গয়না। শিবম জুয়েলারি হাউস, চিরদিনের।
নমস্কার, বর্তমান কথায় আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছি আমি পিয়া। দেখুন বর্তমান কথার এই এক্সক্লুসিভ রিপোর্ট।
জমিদারি প্রথা না থাকলেও বর্তমানে নিয়ম নিষ্ঠার সঙ্গে দুর্গাপুজোর আয়োজন করা হয় আজও ইটাহার চূড়ামন রাজবাড়িতে। ইটাহার চূড়ামনের তৎকালীন জমিদার মোহিনী মোহন রায় চৌধুরীর বংশধরেরা আজও পুজোর 4টে দিন নিয়ম নিষ্ঠা মেনে এখানে পুজো করে থাকেন।
মন্দিরটা আমরা নিজেরাই সব করি, তাই দায়িত্বের মধ্যে আছে। মন্দিরটা তো নষ্ট হয়ে গেছে, দুর্গা মন্দিরটাও মানে নষ্ট হয়ে গেছিল। আমার ছেলে কর্মসংস্থানের জন্য পাওয়ার পরে আমি এই মন্দিরটা আস্তে আস্তে গড়িয়েছি, এখনো সম্পূর্ণ হয়নি। দারুণ দারুণ। আমাদের পুজো না হলে গোটা গ্রামটা একদম অন্ধকার। এই পুজোর উপরে ভিত্তি করে সবাই গোটা গ্রাম যখন জমিদার আমলে এই শুধু এই আমাদের পুজোটাই হতো। ইটাহার থানা এখান থেকে লোক এখানে আসতো, এখান থেকে শুরু, মানে কোথাও পুজো হতো না। আমি আসার পরেও অনেকগুলো পুজো হচ্ছে এখন, মানে আমি এসেও দেখেছি এই পুজোর মানে গোটা গ্রাম ইটাহার থেকে এসেও পুজো দিয়ে যেত, এরকম এই মাহাত্ম্য এই মায়ের।
মহানন্দার করাল গ্রাসে জমিদার বাড়ির অস্তিত্ব বিলুপ্ত হয়ে গেলেও পরবর্তীতে সেই একই জায়গায় নতুন করে বাড়ি তৈরি করে বসবাস শুরু করেন জমিদারের বংশধরেরা।
জানা যায় এখানে ষষ্ঠী থেকে মাকে আহ্বান করা হয়।
মাকে তার নিজস্ব স্থানে প্রতিষ্ঠা করে তারপর গ্রামের মহিলারা মিলে মাকে বরণ করে নেন।
আমাদের এখানে দুর্গাপুজো মানে কি আমাদের পুজো হয় মানে সব ষষ্ঠী থেকে শুরু হলো, মায়ের আহ্বান করা হলো, মাকে আমন্ত্রণ করিয়ে মাকে মন্দির স্থানে বসানো হলো। তারপরে আবার গ্রামের যে বউরা আছে সবাই এসে মাকে বরণ করে। এখানে আমাদের চুমানো বলে, হ্যাঁ, এখানে বরণ করা মানে বলে যেটাকে, সে বরণ করিয়ে তারপরে মাকে প্রতিষ্ঠিত করিয়ে তারপরে ষষ্ঠী পুজো শুরু হয়। এই বেলতলাটা আছে না, এই বেলতলাতে আমাদের ষষ্ঠী পুজো শুরু হয়।
আগে যদিও এই পুজোতে জোড়া মোষ ও পাঠা বলির মাধ্যমে দেবীর বোধন হতো মহালয়াতে, তবে পরবর্তীতে এইসব বন্ধ হয়ে যায়। তবে এই পুজোতে বেশ কিছু রীতি মেনে পুজো করা হয় আজও। তার মধ্যে একটি হলো এখানে মায়ের পুজোর সমস্ত ভোগ বিনা তেল, লবণ ও হলুদে তৈরি করা হয়। তেলের পরিবর্তে ভোগ রান্না হয় গাওয়া ঘি ও সন্ধক লবণ দিয়ে।
তারপরে আমাদের যে দুর্গাপুজো যে হয়, দুর্গাপুজো আমাদের লবণ ছাড়া সব কিছু মানুষের সঙ্গে যত কিছু তৈরি হবে সব দেবো, কিন্তু লবণ ছাড়া। লুচি অন্নভোগ নেই।
লবণ ছাড়াই কি মানে প্রতিটা দিনই?
হ্যাঁ, প্রতিটা দিন লুচি, মানে দশমী দিন আর লুচি ভোগ হয় না। দশমী দিন ক্ষীর, দই, মুরকি এগুলো হবে, নাড়ু মুরকি সব। আর পুরো মানে 4টে দিন যে আমাদের শুরু হবে, এই দিন থেকে আমাদের লুচি ভোগ হবে, লুচি সবজি।
না, খুব লবণ মানে চলবেই না, হলুদও চলবে না।
আপনারাও খাবেন না?
না, আমরা খাই না। আমরা মানে যে কদিন পুজো চলে মানে না উপোসের মধ্যেই চলে যায় আমার।
এখানে মাকে অন্নভোগ দেওয়া হয় না। পুজোর চারটি দিনই মাকে লুচি, বিভিন্ন ধরনের সবজি, শাক ভাজা, পাঁপড় ও বাড়িতে তৈরি নারকেলের নাড়ু দেওয়া হয় এবং দশমীর দিন নাড়ু, ক্ষীর, দই এইসবই ভোগে দেওয়া হয়। বর্তমানে একই নিয়ম মেনে এই পুজোতে ভোগ তৈরি করা হয়। একসময় মহানন্দার জলে তলিয়ে যাওয়া ইটাহারের চূড়ামন রাজবাড়িতে আজও নিয়ম নিষ্ঠার সঙ্গে পুজো করে থাকেন জমিদারের বংশধরেরা।